হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে কয়েকটা টি শার্ট দেখাবো লেডিস। তো এটা হচ্ছে সেট থাকবে, এটা হচ্ছে প্যান্ট সহ।
প্যান্ট সহকারে সেট হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো stitch, all stitch, full stitch এগুলা। আর এটার সাথে আপনারা সেট পেয়ে যাবেন। এই দেখেন সালোয়ার, এই সালোয়ারও আপনারা হেলদি যারা আছেন তারাও পরতে পারবেন, এবং কি স্টিচ হবে অনেক, এগুলো পরে আরাম পাবেন। সব বয়সের মোটামুটি যারা আছে টিনেজ তারাও পরতে পারবে, এবং কি আপুরাও পরতে পারবে। এই দেখেন আর্জেন্টিনার, এটাও খুব সুন্দর, একই সেম ফেব্রিক্সই, এগুলা সেম ফেব্রিক্সই, পরে আরাম পাবে। হাই ফেব্রিক্স একটা নিয়ে দেখবেন খুবই আরামদায়ক। আর ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, অনেক কালার দেখাবে। এই দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে লেটার বাসন। এটার কথা কি বলবো, হিউজ হিউজ, এত সফট হবে,
সব গরম লাগবে না তো?
গরম লাগলে দিয়ে আর একটা নতুন নিয়ে যাবে।
কালার গুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে, প্রিন্ট গুলা তো ইউজ পরিমাণ প্রিন্ট আছে।
এটা আবার নন স্টিচ রাখছি, এটা ওনলি ওনলি চারশো টাকা। এটা শুধু এক পিস রাখছি দেখানোর জন্য।
চারশো,
এটা হলো কটনের মধ্যে, এটা স্টিচ হবে না,
এটা চারশো।
এটা চারশো টাকা, এটা স্টিচ হবে না।
ফাইবার
আর এগুলা যা দেখবেন সব অল স্টিচ, একদম সফট ফেব্রিক্স, সব বিড়ালের পশমের মতো সফট হবে।
ওগুলা কত করে?
এগুলা আছে আমি বলতেছি একদম সীমিত রেঞ্জের মধ্যে, ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
থাই প্যান্ট, থাই ফেব্রিক্স এর উপরে আপনি পেয়ে যাবেন প্যান্ট এবং কি টি শার্ট দুইটাই পেয়ে যাবেন একসাথে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন, কারণ এগুলা গার্মেন্টস এর ফেব্রিক্স, একটা দুইবার দেওয়া যাবে না, একটা একবারই দেওয়া যাবে। এই দেখেন মানে খুবই আরামদায়ক। ওই যে বলতে বলতে বিড়াল চলে আসছে, এই যে দেখেন বিড়াল চলে আসছে। এটা অ্যাশ কালার।
প্রিন্ট আছে কিন্তু অনেক প্রিন্ট আছে।
আমি সব দেখাইতে পারবো না, মোটামুটি বিশ পঁচিশটা দেখাবো।
প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা, একদম সীমিত প্রাইস। এগুলা কোনো এক সময় হাজার বারোশো টাকা বিক্রি হয়েছে। এই যে ও সরি, এই কটনের মধ্যে আরেকটা চারশো টাকার আরেকটা বের হয়েছে। এই যে এটা চারশো টাকা, এটা সুতি,
চারশো। এটা
এটা চারশো টাকা। স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে থাই, এই যে স্টিচ,
এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, হালকার উপরে।
একটা প্রিন্টও ফালা দিতে পারবে না ম্যাডাম, প্রত্যেকটা প্রিন্ট আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা প্রিন্ট জবাব ছাড়া। এই যে দেখেন যে একটা নেভি ব্লু দেখাইতেছি, দেখেন তো চার তারা আছে এখানে, মানে পুরাটা স্টার।
হুম, চাঁদ তারা, সুর তারা, হুম হুম চাঁদ সূর্য সুর তারা সব।
এইটা এটাও কটন, চারশো টাকা, এটা চারশো টাকা।
এটাও চারশো।
জি, এটা চারশো।
এটার প্রিন্টটা কিন্তু সুন্দর, কালারটাও অনেক সুন্দর।
খেয়াল রাখবেন চারশো টাকাটা আলাদা, কিন্তু আমরা বইলা দিই চারশো টাকা যেটা।
এটাও চারশো,
এটাও চারশো টাকা, এটাও চারশো টাকা, এটা কটনের মধ্যে। এইটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, একদম বিড়ালের পশমের মতো, এগুলা একদম সফট, বিড়ালের পশমের মতো সফট হবে, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
তবে এইখানে আসলে এই দেখেন, এগুলার পাশাপাশি আমাদের এইখানে আরো পেয়ে যাবেন বহুত বড় বড় গেঞ্জি, টি শার্ট যেটা বলে। এই দেখেন, যারা ওভার হেলদি আছেন আরো বড় আছে আমার এখানে, এটা হলো মিডিয়াম সাইজ, আরো বড় আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিও কল দিবেন, আমরা দেখাবো। এই নাম্বার গুলাতে এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
তো স্ক্রিনশট দিয়ে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।